আরে কেলটু, আজকেও স্যারটক আসলে গানের ক্লাসটক নিতে বলতে হইবে। আর একদিন গানের ক্লাসটক মজা লাগছিল বটে। না মদন বড়, আমি স্যারকে গানের ক্লাস নিতে বলতে পারবো না, তুই বলবি বড় গানের ক্লাসটা নিতে। তাহলে বল্টু তুই বলবি স্যারকে গানের ক্লাসটক নিতে। ওরে বাবা রে, একে স্যার তাই আমার ওপরে ভীষণ রেগে থাকে। আমি আবার এই গানের ক্লাসের কথা যদি বলি তাহলে না আমাকে মেরে পাই পাই করে ফেলবে। আমি কোনো কিছু বলতে পারবো না মদন বুড়ো। ঠিক আছে, তোরা যেকালে স্যারকে কিছু বলতে পারবি নাই তাহলে স্যারকে আমি যা বলার আমি কি বলবো?
কে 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 কি বলবি আমাকে সেটা বল।
স্যার ওই মদন আপনাকে কিছু বলবে।
কি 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 বলবি মদন আমাকে?
স্যার বলছি আজকে ওই গান বাজনার ক্লাসটা হোক।
কেন ডেলি ডেলি গান বাজনার ক্লাস কেন?
পড়াশোনাটা দরকার আছে যেমন বড় হতে গেলে, গান বাজনার দরকার আছে তেমন সুস্থ থাকতে গেলে, গান বাজনার দরকার আছে তেমন সুস্থ থাকতে গেলে, পড়াশোনাটার দরকার আছে তেমন বড় হতে গেলে, গান বাজনার দরকার আছে তেমন সুস্থ থাকতে গেলে, পড়াশোনাটার দরকার আছে তেমন পড়াশোনাটার দরকার আছে যেমন গান বাজনার দরকার আছে তেমন।
এই তোরা সবাই শুনলি তো, মদন বলছে আজকেও গান বাজনার মাধ্যমে ক্লাস হবে। তা তো তোদের ওপিনিয়ন কি আছে এই ব্যাপারে? তোরাও কি চাইছিস যে আজকে গান বাজনার মাধ্যমে ক্লাস হবে? তোদের কি ক্যালারেশন কি আছে তাড়াতাড়ি বল।
হ্যাঁ স্যার, আজকেও গান বাজনার মাধ্যমে ক্লাস হোক।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আজকেও গান বাজনার মাধ্যমে ক্লাস হোক।
তাহলে স্যার আজকেও গান বাজনার মাধ্যমে ক্লাস হোক। খোকা, এই ব্যাপারে তোর ওপিনিয়ন কি আছে?
স্যার যেকালে সবাই বলছে আজকেও তাহলে গান বাজনার মাধ্যমে ক্লাস হোক। ওই মদন ওই বল্টু কেলটু ফসকে বসে পড়, পেঁচি রে বসে পড়, খোকা তুইও বসে পড়। ওই মদন ওই বল্টু কেলটু ফসকে বসে পড়, পেঁচি রে বসে পড়, খোকা তুইও বসে পড়, দাঁড়িয়ে কেন আছিস তোরা তাড়াতাড়ি বসে পড়। এবার ধরবো পড়া, এবার ধরবো পড়া, দাঁড়িয়ে কেন আছিস তোরা তাড়াতাড়ি, তোরা সবাই বসে পড়। এবার ধরবো পড়া, এবার পড়া না পারিলে আজ সবাইকে পিটিয়ে ঠান্ডা করব। ওই মদন, ওই বল্টু, ওই কেলটু, ফসকে বসে পড়, বসে পড়, বসে পড়, বসে পড়। ও বসে আমরা পড়েছি, তাড়াতাড়ি আপনি আমাদের পড়াটা ধরুন। স্যার দেরি না করে আর পড়াটা ধরুন। বসে আমরা পড়েছি, তাড়াতাড়ি আপনি আমাদের পড়াটা ধরুন। স্যার দেরি না করে আর পড়াটা ধরুন। মদন তুই তাড়াতাড়ি দাঁড়িয়ে পড় রে, সূর্যগ্রহণ কেন হয় বল রে, তাড়াতাড়ি বলে ফেল রে, সূর্যগ্রহণ কেন হয়। মদন তুই তাড়াতাড়ি দাঁড়িয়ে পড় রে, সূর্যগ্রহণ কেন হয় বল রে, তাড়াতাড়ি বলে ফেল রে, সূর্যগ্রহণ কেন হয়। মদন তুই তাড়াতাড়ি দাঁড়িয়ে পড় রে, সূর্যগ্রহণ কেন হয় বল রে। সূর্য আর পৃথিবীর মাঝখানে যখনই চাঁদ এসে পড়ে তখনই সূর্য গ্রহণ হয়, তখনই যে সূর্য গ্রহণ হয়। চাঁদেরই ছায়াটো পৃথিবীতে এসে পড়ে তখনই যে সূর্য গ্রহণ হয়, তখনই যে সূর্য গ্রহণ হয়। ও চাঁদের ছায়া তো যখনই পৃথিবীতে পড়ে তখনই সূর্য গ্রহণ হয়, তখন পৃথিবীর সূর্য গ্রহণ হয়। ও চাঁদের ছাই যখন পৃথিবীতে পড়ে তখনই সূর্য গ্রহণ বলে। সূর্য আর পৃথিবীর মাঝখানে যখন চাঁদ এসে পড়ে তখনই সূর্য গ্রহণ হয়, তখনই যে সূর্য গ্রহণ হয়। মদন রে তুই এবার বসে পড় রে, বল্টু তুই এবার উঠে দাঁড়া রে। একটা মানুষের কতগুলো হাড় থাকে, বল্টু তুই এবার বলে ফেল। মদন রে তুই এবার বসে পড় রে, বল্টু তুই এবার উঠে দাঁড়া রে। একটা মানুষের কতগুলো হাড় থাকে, বল্টু রে তুই এবার বলে ফেল রে। মদন রে তুই এবার বসে পড় রে, বল্টু তুই এবার উঠে দাঁড়া রে। একটা মানুষের কতগুলো হাড় থাকে, বল্টু তুই এবার বলে ফেল রে। একটা মানুষেরই দেহের ভেতর দুশো ছয়টা যে হাড় যে থাকে, একটা মানুষেরই দেহের ভেতর দুশো ছয়টা যে হাড় যে থাকে, দুশো ছয়টা যে হাড় যে থাকে। একটা মানুষেরই যে দেহের ভেতর দুশো ছয়টা যে হাড় যে থাকে, একটা মানুষের দেহের ভেতর দুশো ছয়টা যে হাড় যে থাকে, দুশো ছয়টা যে হাড় যে থাকে, দুশো ছয়টা যে হাড় যে থাকে। বল্টু তুই এবার বসে পড় রে, ফসকে তুই এবার দাঁড়িয়ে পড় রে। সূর্যের আলোয় কটা রং থাকে রে, বল্টু তুই এবার বসে পড় রে, ফসকে তুই এবার দাঁড়িয়ে পড় রে। সূর্যের আলোয় কটা রং থাকে রে বল রে, তাড়াতাড়ি বলে ফেল রে, তাড়াতাড়ি বলে ফেল রে। সূর্যের আলোয় কটা রং থাকে রে, ফসকে তুই বলে ফেল রে, তাড়াতাড়ি বলে ফেল রে। সূর্যের আলোয় কটা রং থাকে রে। সূর্যের আলোতে সাতটা রং থাকে, লাল নীল হলুদ বেগুনি। সবুজ রং থাকে, কমলা রং থাকে, আর থাকে রং আকাশি। সূর্যের আলোতে সাতটা রং থাকে, লাল নীল হলুদ বেগুনি। সবুজ রং থাকে, কমলা রং থাকে, আর থাকে রং আকাশি।
আর থাকে রং আকাশি, থাকে সাতটা সাথী সাতটা সাথী। সূর্যের আলোতে রং থাকে লাল নীল হলুদ বেগুনি, সবুজ রং থাকে কমলা রং থাকে, আর থাকে আর থাকে রং আকাশি। হো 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 ও সূর্যের আলোতে সাতটা রং থাকে লাল নীল হলুদ বেগুনি, সবুজ রং থাকে কমলা রং থাকে, আর থাকে আর থাকে আর থাকে আকাশ রঙিনী। সূর্যের আলোতে সাতটা রং থাকে লাল নীল হলুদ বেগুনি, সবুজ রং থাকে কমলা রং থাকে, আর থাকে রং আকাশি।